আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার কাছে নিয়ে আসছে একটি ক্যাশ ডিজিটাল স্কেল। এটার মডেলটা হচ্ছে আপনার DBL, হ্যাঁ, এটা মডেল নাম্বার। আর এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 300 কেজি, 300 কেজির ক্যাপাসিটি, আর মিনিমাম হচ্ছে 1 কেজি। এটা সমস্যাটা হচ্ছে আপনার, আমি এটা চালু করে নিই। এটা সমস্যা হচ্ছে আপনার ইউরো লেখা আসে। এটার কি সমস্যা সমাধান করা যায়? যে ERRO euro লেখা আসে, এটা কি সমস্যা হতে পারে আসলে আমারও নিজেরও জানা নেই, কারণ যেটা আমি জানি না সেটা আপনাদেরকে জানানো উচিত না ভুলভালভাবে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই এটা কি সমস্যা হতে পারে, আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন, যাতে আমি একটু কাজ শিখতে পারি বা বুঝতে পারি। এটা হচ্ছে আপনার ক্যাশ কোম্পানির মনিটর, 300 কেজি, আবার বললাম। যদি আপনাদের এটা সমস্যা জানা থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে এটাকে আমি সমাধান করতে পারবো। এটা আমার কাছে সময় রাখছি, আমি 4 থেকে 5 দিন সময় রাখছি শুধু এটা সমস্যার জন্য।
নামাজ পড়ো না তুমি? হুম।